আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে আরেকটি নিয়ে আসলাম যে Hamster kombat আপনার যে আপডেটটা আসছে, এয়ারড্রপ অপশনের যে আপডেটটা আসছে, তো এটা অনেকেই বুঝতে পারছেন না, ঠিক আছে? তো এখানে অনেকেই বুঝতে পারছেন না, তো সেটা নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানাটানি করবেন না, ঠিক আছে? তো টানাটানি করলে কিছু কিন্তু বুঝবেন না। তো আমরা Hamster kombat কিন্তু অনেকদিন যাবত কাজ করতেছি। তো অনেকেই বলতেছে ভাই পেমেন্ট কবে করবে, পেমেন্ট কবে করবে। তো এটা পেমেন্ট কবে করবে এটা কিন্তু তারা বলে নাই, ঠিক আছে? তো তাদের টোকেন জেনারেশন ইভেন্টটা কিন্তু ছিল আমাদের এই আপনার কোয়ার্টার থ্রিতে, ঠিক আছে? তারা কোয়ার্টার থ্রিতে টোকেন জেনারেশন টোকেন ইভেন্টের যে এইটা ছিল তাদের করার কথা ছিল, তো তারা এটা করে নাই। তো আপনাদেরকে আমি দেখাই। তো দেখানোর আগে সবার কাছে একটা অনুরোধ, তো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের কীরকম একটা আমাদের এই চ্যানেল নিয়ে আসবে। তো আমাদের চ্যানেলে জয়েন থাকবেন, ওই লিঙ্কে চাপ দেওয়ার পরে এই জিনিসে জয়েন বাটন আসবে, ঠিক আছে? তো আমাদের ডিসক্রিপশন বক্সে, তো আপনারা অনেকে ডিসক্রিপশন বক্সটা চেনেন না, তো আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা ইউটিউবে যাওয়ার পরে তো আপনারা দেখেন ইউটিউবে যাওয়ার পরে এই যে এই জায়গায় দেখেন মোর বাটন অপশন আছে, ঠিক আছে? এই মোর বাটন অপশনে একটা ক্লিক করলেই কিন্তু আপনার এই যে এই জায়গায় কিন্তু আপনারা আমাদের ডেসক্রিপশনটা দেখতে পারবেন, ঠিক আছে? এই যে এই জায়গায় ডেসক্রিপশনটা দেখতে পারবেন। তো এখানে ডেসক্রিপশন ফুল শো করবে না, মানে এখানে নিচে দেখেন আরেকটা মোর বাটন আছে, এই মোর বাটনে আরেকটা ক্লিক করে দেবেন। মোর বাটনে ক্লিক করার পরে এই যে এই জায়গায় দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো সিম্পল লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে একটা সুবিধা কি, আপনারা আমি সকল আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দিই, শেয়ার করি। তো ইউটিউবে আমরা বেশি একটা সেখানে তো দেখেন এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসলো। তো আপনার এখানে সিম্পল জয়েন বাটন লেখা থাকবে, তো আপনার এখান থেকে সরাসরি জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এত ভাবনা করে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। এই যে জায়গায় দেখেন আপনারা দেখেন Hamster kombat যে নিচে এয়ারড্রপ অপশনটা আছে, এই নিচে যে আপনার এয়ারড্রপ অপশনটা আছে এই জায়গায়, তো আমি এই জায়গায় দেখেন নিচে এয়ারড্রপ অপশন আছে, এয়ারড্রপ অপশনে যাই। এয়ারড্রপ অপশনে যাওয়ার পরে দেখেন এই যে এয়ারড্রপ এলিগেশন পয়েন্টটা যে আপনার এখানে শো করতেছে, ঠিক আছে? এটা কিন্তু তাদের কয়েনটা যে অতি শীঘ্রই কিন্তু তারা পেমেন্ট করবে, এটার একটা ইঙ্গিত তারা এটা দ্বারা বোঝাইছে। তো অনেকেই এই পয়েন্টটা বুঝতেছেন না, অনেকেই এই জিনিসগুলো বুঝতেছেন না। তো আপনাদেরকে এটা আমি বুঝাই দিতেছি, এই যে এই জিনিসগুলো আপনারা বুঝতেছেন না, তো এটা নিয়ে আপনাদেরকে আমি বুঝাইতেছি। অনেকেই বুঝতে পারছেন, তো অনেকেই বুঝতে পারেন নাই। যেখানে দেখেন উইথড্র অপশন, এখানে পয়েন্টস অপশন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার যার যত পয়েন্ট আছে, যার যতগুলো মনে করলেন পয়েন্ট কতগুলো ই আছে, তো সেই টাস্ক অনুযায়ী এখানে আপনাদেরকে পয়েন্ট দেবে। এখানে প্রত্যেকে পেমেন্ট পাবে, কিন্তু প্রত্যেকে এক সমান আর কি পেমেন্টটা পাবে না, এক একজন এক এক রকম পেমেন্টটা পাবে। তো আপনারা এই যে এই জায়গায় দেখেন উইথড্র অপশন আছে, এই জায়গায় উইথড্র, এই জায়গায় পয়েন্ট আছে। এই জায়গায় উইথড্র অপশনে যদি আমি ক্লিক করি, উইথড্র অপশনে দেখা ক্লিক করার পর এই যে দেখেন আমার কিন্তু টন কিপার ওয়ালেটটা কানেক্ট করানো আছে। আপনারা যারা টন কিপার ওয়ালেট কানেক্ট করেন নাই, তো আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? ওয়ালেটটা কানেক্ট করে না নিলে আপনারা এখান থেকে এয়ারড্রপটা পাবেন না। তো আপনারা যত দ্রুত পারেন টন কিপার অ্যাপটা নামে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এটা তারপরে আপনাদেরকে আরেকটা দেখাই এই পয়েন্ট অপশনে, যে এই যে আপনার প্রথম এই অপশনটা বোঝানো হয়েছে, যে এটা যে বোঝানো হয়েছে এটা আপনার মেইন ব্যালেন্স আর profit per hour, main balance আর প্রফিট পার আওয়ার অনুযায়ী যত বেশি থাকবে এই প্রফিট পার আওয়ার আর মেইন ব্যালেন্স যত থাকবে অত অনুযায়ী আপনার এই জায়গায় এই যে প্রথম যে অপশনটা দিচ্ছে এই জায়গায় আপনার ওই পয়েন্ট অনুযায়ী এই জায়গায় আপনার এই পয়েন্টগুলো শো করবে, ঠিক আছে। যখন ক্লাইম করার দিবে তারা, তারপর আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন। এটা হলো প্রথম ধাপ, ঠিক আছে। এখানে পয়েন্ট আর প্রফিট পার আওয়ার, এখানে আমি বলি এখানে কিন্তু প্রফিট পার আওয়ার 3 মিলিয়নের বেশি করলে করার দরকার নেই, আমার হিসাবে 3 মিলিয়নের বেশি করার দরকার নেই। আপনারা যত পারেন 3 মিলিয়ন করেন, আর যদি কম পারেন কম করেন। এখানে আমাদের মেইন ব্যালেন্সটাও কিন্তু আমাদের বেশি বিশেষ করে প্রয়োজন, তো আপনার মেইন ব্যালেন্সটা রাখবেন এখান থেকে। এই হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হইতেছে আপনার এই যে আর্ন টাস্ক, এখানে কিন্তু তারা টাস্ক দিয়ে রাখছে আমাদের, এই যে টাস্কগুলো, যে আমাদের এই টাস্কগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই টাস্কগুলোতে আপনি যতদিন কমপ্লিট করবেন বা অ্যাক্টিভ থাকবেন, এই টাস্কগুলোতে আপনি যতদিন কমপ্লিট বা অ্যাক্টিভ থাকবেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই জায়গায় পয়েন্ট দেওয়া হবে, ঠিক আছে। এই জায়গায় আপনার পয়েন্ট দেওয়া হবে, এই টাস্কে আপনার পয়েন্ট দেওয়া হবে। ওটা আমি আপনাদেরকে দুইটা অপশন বোঝাতে পারছি। আর এই দেখেন 3 নম্বর অপশন ফ্রেন্ডস, তো এটা হচ্ছে আপনার যার জয়টা রেফার করছেন, তো রেফার অনুযায়ী কিন্তু এই ফ্রেন্ডটা শো করবে। তো দেখেন ফ্রেন্ডস যদি যাই, এখান থেকে যদি আপনি রেফার করে থাকেন তাহলে কিন্তু আপনার রেফারগুলো এখানে শো করবে, ঠিক আছে। সেই রেফারগুলো আপনি এখান থেকে ওই রেফার অনুযায়ী এখান থেকে এই ফ্রেন্ডসের এই অপশনটা আপনার পাইবেন, ফ্রেন্ডসের এই আপনার পয়েন্টটা আপনি এই জায়গায় থেকে ক্লাইম করে নিতে পারবেন। তারপরে যে তৃতীয় অপশনটা আছে, তো এই জায়গায় দেখেন, এই জায়গায় যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এই অ্যাচিভমেন্টটা হইতাছে আপনার, আমি আপনাদের দেখাই, অ্যাচিভমেন্ট হইতাছে আপনাদের কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম অ্যাচিভমেন্ট কি কেমনে কি করবেন সব কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই অ্যাচিভমেন্ট দেখা তাও আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। অ্যাচিভমেন্ট হইলো আপনার প্রোফাইল অপশনে দেখেন এই যে এই জায়গায় আছে, উপরে কর্নার পরে আপনার দেখেন আপনার পিক শপ আছে, এই জায়গায় ক্লিক দিলেই এই জায়গায় দেখেন অ্যাচিভমেন্ট কিন্তু শো করতেছে। এই যে দেখেন অ্যাচিভমেন্ট লেখা আছে, সরি আপনাদেরকে দেখাই, এই জায়গায় দেখেন এই জায়গায় কিন্তু অ্যাচিভমেন্ট লেখা আছে। তো এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আপনি যা যা অর্জন করতে পারছেন এগুলো কিন্তু আপনার এখানে শো করতেছে। তো এই কার্ডগুলো সম্পর্কে কিন্তু আমি বুঝিয়ে দিছি, যারা বুঝেন নাই দ্বিতীয় ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনার ভিডিওটা দেখে আসবেন। তো এটা সম্পর্কে কীভাবে এই কার্ড নেবেন সেই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে। তো আপনারা সেই ভিডিওটা দেখে এই কার্ডগুলো নেবেন। তো এই জায়গায় দেখেন এগুলো কিন্তু এই কার্ড যত আপনার নেওয়া থাকবে, তো এই অনুযায়ী কিন্তু আপনি এয়ারড্রপে এই অ্যাচিভমেন্টের পয়েন্টটা আপনারা পাবেন, ঠিক আছে। আর আপনার 5 নাম্বার অপশনটা হইতাছে যে, 5 নাম্বার অপশনটা হইতাছে যে এখানে যদি আপনার টেলিগ্রাম প্রিমিয়াম কিনা থাকে, টেলিগ্রাম যেমন ধরেন টেলিগ্রাম সাবস্ক্রিপশন যদি কিনা থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরেকটা ইনকাম পয়েন্ট পাবেন। টেলিগ্রাম যারা প্রিমিয়াম আছে তারা কিন্তু এখান থেকে এক্সট্রা একটা ইনকাম পাবেন। আর নিজেরটা তো সবাই আশা করি সবাই বুঝে গেছেন, আমার আর বোঝানোর দরকার নেই। তো আপনাদেরকে একটু বলে দিই, এখানে যা যত কি থাকবে, ঠিক আছে, এই কি সম্পর্কে কি নেওয়ার নিয়েও কিন্তু আমি একটা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছিলাম। এখানে চাই না কার কয়টা কি আছে, আপনার এই কিগুলো নেওয়ার সংগ্রহ করবেন। আর এই কি এর যে মিনি গেমের যে অপশনের এটা কিন্তু প্রত্যেকদিন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া দিই, তো আপনারা বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। তো এই যে এই জায়গায় দেখেন যা যত কি আছে এই কি অনুযায়ী কিন্তু আমাদের এখানে এই কি এর এয়ারড্রপটা দিয়ে দিবে, ঠিক আছে।
এই কি এয়ারড্রপটা দিয়ে দিবে। তো এটাই হলো তাদের যে এই পুরো ফুল আপডেট, পুরো এইটার যে পুরো ফুল আপডেটটা এটা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিলাম। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। তারপর দেখেন এই জায়গায় দেখেন উইথড্র আনার পর এখানে কিন্তু ওয়ালেট, এইটা কিন্তু আপনি মাস্ট বি কানেক্ট করবেন, কানেক্ট করবেন। যদি এটা যদি না করেন তাহলে কিন্তু আপনারা এটা পাবেন না। তো আরেকটা কথা বলি, এখান থেকে দেখেন কিন্তু তারা কিন্তু আরও অনেকগুলো গেম কিন্তু এখানে অ্যাড করছে, ঠিক আছে। আরও 3টা গেম তারা কিন্তু এখানে অ্যাড করছে। তো ওইটা নিয়েও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা এখানে ভালো নিয়মিত কাজ করবেন, অ্যাক্টিভিটি থাকলে এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণ একটা ইনকাম নিয়ে নিতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।